আসসালামু আলাইকুম। আজকে ছয় আগস্ট পশুপাড়া হাট থেকে জাওদাত এগ্রোর পক্ষ থেকে আপনাদের সঙ্গে আছে আমি এম এস মনির। চলুন দেখা যাক আজকে রসুনের বাজার কেমন। আসসালামু আলাইকুম ভাই, রসুন কত করে কত করে যাচ্ছেন এগুলা?
ষোলো সতেরোশো।
ষোলো সতেরোশো। দাম বলছে কেউ? কত বলছে?
ষোলোশো।
ষোলোশো। আপনি সতেরোশো হলে বিক্রি করবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু
সতেরোশো পলিথিন বিক্রি হবে নি।
সতেরোশো টাকা চাচ্ছে, ষোলোশো টাকা বলছে। আপনার এগুলো তো ছোট ছোট রসুন, আপনি এগুলো কত দাম চাচ্ছেন?
দাম তো চাই মেলাই, তা দেয় না তো।
কত চাইছেন আপনি?
আমি চাচ্ছি দুই হাজার হরি,
দুই হাজার। বলছে কত?
পনেরোশো।
পনেরোশো টাকা বলছে। দেখতে পাচ্ছেন এই রসুনগুলা পনেরোশো টাকা বলছে।
পনেরোশো দিবেন? কত দিবে এটা?
দেখেন ব্যাপারী কাকা কিন্তু দাম দর করতেছে,
পনেরোশো পাহা পাইছে। চোদ্দশো কিনলেন, বারোশো কিনলেন,
দেখা দেখি চলতেছে, দেখি শেষমেশ কত বলে।
আমরা খুঁজতে গেলাম। কত আছে? ওজন দেওয়া ওজন দেওয়া নাই। ওজন দেওয়া আছে, ফুল বিরান্তি কত আছে ওজন দেওয়া? মন দেড় কয়। দেড় মণ ওজন দেওয়া আছে, তাই তো? ধান দেওয়া আছে। হ্যাঁ,
দেখি এটা কত বিক্রি হয়।
ওজন দেওয়া লাগে কম দেয় না তো। কত হলো?
দেখেন এই রসুনটা কিন্তু পনেরোশো টাকায় বিক্রি হয়ে গেল, যদিও ছোট রসুন। তো সামনের দিকে দেখি,
কইলাম না, এই মোট একটাই।
আসলে রসুন পাট আজকে অনেকটা আমদানি কম, আসলে ওইভাবে কোনো আমদানি নেই আজকে রসুনের। তো এখানে কিন্তু দাম দর চলতেছে।
বাইশ তেইশ চব্বিশ কিনছি এখন তো বেশি মন্দ নাই। দেখ দেশের মানুষ বলে রাত মন্দ হয়ে যাওয়া। তুই যা, তুই যা, দেখে হাসান আছে বাপ দিতে।
এটা কত বিক্রি হলো দেখি একটু।
পঁচিশশো পঁচিশশো তিরিশ টাকা মন।
এই রসুনগুলো কিন্তু অনেক বড় বড় রসুন, পঁচিশশো টাকা করে নিছেন। তো এটাই মনে হয় আজকের সর্বোচ্চ উপর বাজার পাবো আমরা, পঁচিশশো টাকা মন। তো এইদিকে কিন্তু ভালো রসুন আছে দেখেন।
দুই দিতে দুই মন মিলানে আপনার।
আর এইদিকে যেগুলো আছে ওইগুলা ছোট রসুন বা কালার নষ্ট হয়ে গেছে।
তো এখানে দাম দর চলতেছে।
বুঝলেন?
ভাই এগুলো কত করে বললো? ভাই কথা বলবো না।
কি কি হ্যাঁ
দেখেন এগুলা চল্লিশ টাকা কেজি চাইছে, ব্যাপারে তিরিশ টাকা কেজি বলছে। তো আজকে আসলে রসুনের বাজার মানে বাড়তে বললেও বলা যায়, আবার কম বললেও বলা যায়। তবে আজকে রসুনের সর্বোচ্চ বাজার তেইশশো টাকা মন। তো এখানে একটা বিক্রি হচ্ছে।
দে দুটি আলাদা, এটা আলাদা।
বড় না এইটা কত?
দুই কেজি আঠারোশো টাকা।
না না না, আঠারোশো।
কাকা এটা কত দাম বলছেন?
তেইশশো বেশি না মার
আঠারোশো
আঠারোশো টাকা বলছে, তারপরে কাকা দিচ্ছে না। কাকা আপনি কত দাম চাইছেন এটা?
পঁচিশ।
পঁচিশশো চাইছেন, আঠারোশো টাকা বলছে।
হ্যাঁ,
তা বাজার কিন্তু গতকালকে থেকে আজকে বেশি।
গতকাল গেছে আঠাশশো হরে মন।
না না, গতকালকে আমাদের চাটমোহরের হাটে ওইদিকে সতেরোশো টাকা পর্যন্ত গেছে, আর সে তুলনায় আজকে আপনাদের হাটে দেখলাম তেইশশো টাকাও বিক্রি হলো।
তাহলে মাথা গেছে আঠাশশো।
এটা কার?
দেখতে পাচ্ছেন আজকে বাড়তে।
কত? দুই হাজার টাকা পাহা দিবেন? হ্যাঁ।
তো এই রসুনটা কিন্তু দুই হাজার টাকা মন বললো।
দুই হাজার দিয়ে আনিস।
দর্শক মন্ডলী, আজকে রসুনের বাজারে এরকমই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।